প্রিয় বন্ধু, আপনি কি জানেন বৈবাহিক সম্পর্ক আপনার জীবনকে কতটা প্রভাবিত করতে পারে? বিবাহ শুধু একটি সামাজিক প্রথা নয়, এটি জীবনে সুখ, মানসিক শান্তি এবং এমনকি শারীরিক সুস্থতার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানব বিবাহের এমন কিছু উপকারিতা যা হয়তো আপনি কখনো ভাবেননি। নাম্বার এক, মানসিক প্রশান্তি। বিবাহিত জীবন মানুষকে মানসিকভাবে স্থিতিশীল হতে সাহায্য করে। একজন স্থায়ী জীবন সঙ্গিনী থাকলে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জে সহজে মোকাবিলা করা যায়। নাম্বার দুই, স্বাস্থ্য এবং দীর্ঘায়ু বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে বিবাহিত ব্যক্তিরা অবিবাহিতদের তুলনায় দীর্ঘায়ু এবং সুস্থ জীবনযাপন করেন। বিবাহের ফলে একজন সঙ্গী সবসময় পাশে থাকেন, যা মনোবল বাড়ায় এবং শারীরিকভাবে ফিট থাকতে সাহায্য করে। নাম্বার তিন, সামাজিক সংযোগ বৃদ্ধি। বিবাহের মাধ্যমে নতুন পরিবার ও আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক গড়ে ওঠে। এটি সামাজিক স্থিতিশীলতা এবং মানসিক শক্তির একটি বড় উৎস হতে পারে। নাম্বার চার, অর্থনৈতিক স্থিতিশীলতা। বিবাহিত দম্পতিরা একসাথে কাজ করে অর্থনৈতিক পরিকল্পনা করতে পারেন, যা ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। অর্থনৈতিক দায়িত্ব ভাগাভাগি করার কারণে চাপ কমে যায়। নাম্বার পাঁচ, পারিবারিক বন্ধন ও সমর্থন। বিবাহিত জীবন পারিবারিক বন্ধনকে শক্তিশালী করে। সন্তানদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভালো পারিবারিক পরিবেশ তাদের মানসিক ও সামাজিক বিকাশে সহায়তা করে। নাম্বার ছয়, ব্যক্তিগত উন্নতি ও সাফল্য। অনেকেই বিবাহের পর জীবনের লক্ষ্য ও কাজের প্রতি আরও দায়িত্ববান হন। সঙ্গী একজনকে মোটিভেট করে, যা ব্যক্তিগত উন্নতির জন্য সহায়ক হতে পারে। নাম্বার সাত, সুখের অনুভূতি। গবেষণায় দেখা গেছে সুখের অনুভূতি বিবাহিত ব্যক্তিদের মধ্যে বেশি থাকে। সঙ্গীর সাথে সময় কাটানো, বিশেষ মুহূর্ত উদযাপন করা জীবনকে অর্থপূর্ণ করে তোলে। প্রিয় বন্ধুরা, আসুন বিবাহের উপকারিতা নিয়ে একটি ছোট গল্প শোনা যাক। একদা একটি গ্রামে রাফি নামে একজন ছেলে বাস করত। রাফি খুবই পরিশ্রমী ছিল, কিন্তু জীবনের ছোটখাটো বিষয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ত। এক সময় সে ভাবতে লাগলো যে জীবনে স্থায়ী সুখ বলে কিছু নেই। তার কাছে সবকিছুই যেন পরিশ্রম আর দুশ্চিন্তার বিষয় ছিল। একদিন রাফির সাথে লায়লা নামের একজন মেয়ের পরিচয় হলো। লায়লা ছিল মেধাবী, হাসি খুশি ও দয়ালু স্বভাবের। দুজনের মধ্যে ভালোবাসা জন্মালো এবং তারা এক সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। রাফির জীবনে তখন এক নতুন অধ্যায় শুরু হলো।
বিবাহের পর রাফি লক্ষ্য করল, জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। লায়লা সবসময় তার পাশে থেকে তাকে উৎসাহিত করত, পরামর্শ দিত এবং দুঃসময়ে সাহস দিত। রাফি কাজের চাপ ও দুশ্চিন্তা নিয়ে বাড়ি ফিরল, লায়লার হাসি এবং ভালোবাসার স্পর্শে তার সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। সে বুঝতে পারল, জীবন শুধু একা একা লড়াই নয়, বরং এটি একটি পারস্পরিক সমর্থনের যাত্রা। কয়েক বছর পর তাদের সন্তান হলো। রাফির জীবন যেন আরও অর্থপূর্ণ হয়ে উঠল। সন্তানকে নিয়ে নতুন দায়িত্ব এলেও লায়লা ও সে মিলেই সব কিছু সুন্দরভাবে সামলে নিত। সেই ছোট ছোট মুহূর্তগুলো, একসাথে চা খাওয়া, বাচ্চাকে গল্প বলা, ছুটির দিনে একসাথে বেড়াতে যাওয়া, এগুলোই তার জীবনের আনন্দের অন্যতম কারণ হয়ে দাঁড়ালো। রাফি অবাক হয়ে ভাবত, এই সব ছোট ছোট মুহূর্তগুলোই তাকে শান্তি ও আনন্দ দিচ্ছে, যেগুলো একসময় তার কাছে শুধুই দুশ্চিন্তা ছিল। সে অনুভব করল, বিবাহ তাকে মানসিক স্থিরতা, সুখ এবং জীবনে একটি নতুন অর্থ এনে দিয়েছে। এই গল্পটি দেখায় কিভাবে একজন সঙ্গী জীবনে স্থিতি, সাহস এবং আনন্দ এনে দিতে পারে। জীবনের প্রতিটি মুহূর্তকে ভাগাভাগি করার কেউ থাকলে তা আরও সুন্দর হয়ে ওঠে এবং দুঃখের সময়ও সহনীয় হয়ে ওঠে।